সাহাবীরা যখন তাকে প্রশ্ন করতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে সোমবারে রোজা রাখেন, কেন রোজা রাখেন? নবী আলাইহিস সালাম প্রথমেই বলেন যে এই দিনে আমার জন্ম হয়েছে, আমার জন্মদিনে আমি রোজা রাখি। তো নবী আলাইহিস সালাম সোমবারে রোজা রাখতেন, আর নবীর আশিকের দলেরা, নবীর আশিক দাবি করনেওয়ালারা যারা ঈদে মিলাদুন নবী পালন করতে যায় দাঙ্গা হাঙ্গামা ফাসাদ সৃষ্টি করে দুনিয়ার ভিতরে এবং মুসলমানদের সাথে মুসলমানের দ্বন্দ্ব করে। হায় আফসোস, বড় আফসোস লাগে যে মুসলমান মুসলমানের ভাই ভাই হওয়া সত্ত্বেও মুসলমান মুসলমানের দ্বন্দ্ব করে কি করে? এই উম্মতের কি হলো? নবীর উম্মতের এমন কি হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেন নাই যে আমি বিদায় নিয়ে যাচ্ছি, বিদায় নেওয়ার পরে আমার জন্মদিন এবং আমার মৃত্যুবার্ষিকী তোমরা পালন করো, এটা নবী বলে যান নাই। নবী আলাইহিস সালাম বলে গেছেন যে তোমাদের জন্য হে উম্মত, পরবর্তীর জন্য আমি রেখে গেলাম কোরআন এবং সুন্নাহ। তোমরা কোরআন শিক্ষা করো, সুন্নাহকে আঁকড়ে ধরো, আমল করো। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এখন অল্প আমলই আপনি আমি কিভাবে করব? অল্প আমলই আপনি আমি করি না। শুধু রবিউল আউয়াল মাস আসলে সারা বছর খবর থাকে না, রবিউল আউয়াল মাস আসলে, বারো রবিউল আসলে আমরা দুনিয়াকে জানাই যে আজ নবীর জন্মদিন, আজ নবীর জন্ম মুবারক মাস, জন্মদিন, এই নিয়ে মাতামাতি করি কেন ভাই? এটা তো নবী বলেন নাই। নবী আলাইহিস সালাম তো বলছেন যে কোরআন এবং সুন্নাহকে ধরো। তোমার যে আমল রবিউল বারো রবিউল আউয়াল, বারো রবিউলের দিন, ওটা সুন্নাত না। তুমি নবীর মহব্বতে করো, ঠিক আছে করো, কিন্তু তুমি অন্যকে বাধ্য করো। তো নবী আলাইহিস সালাম সোমবারে রোজা রাখতেন, তুমি যে নবীর আশিক, তুমি সোমবারে কয়টা রোজা রাখছো?
তুমি দুরূদ শরীফের কথা বলো যে দুরূদ শরীফ পড়বো না, ইয়া নবী সালামু আলাইকা পড়বো, এই নিয়ে কথা। আবার কিছু বক্তা বক্তৃতা যে দে, এই সমাজের সবাই এক, এই সমাজের সবাই এক। এখন এই সমাজের ভিতরে একজন বক্তা আনলেন, আনার পরে সে আলোচনা করলো যে নবী নূরের তৈরি। এখন এক পক্ষ করতেছেন কি, এক পক্ষ হ্যাঁ নূরের তৈরি, আমরা নূরের তৈরি নবীকে মানি। ভাই আমার কথা হইতেছে যে নবী নূরের তৈরি হইলেও নবী, নবী যদি মাটির তৈরি হয় তাও নবী, নবী নূরের তৈরি হইলেও নবী, নবী মাটির হইলেও নবী, সে আমাদের ঊর্ধ্বেই থাকবে। তিনি যদি মাটিরও হন তাও আমরা মানি, তিনি যদি নূরের তৈরি হয় তাও মানি। আর যদি নবীকে আপনি আমি না মানি তাইলে তো আপনার আমার ঈমান থাকবে না। যদি ঈমানদার দাবি করে নবী নূরের হইলেও মানতে হবে, নবী মাটির হইলেও মানতে হবে। এবার আসি নবী কবরে রওজায় জীবিত নাকি মৃত? আরে ভাই, তোমার এ নিয়ে তো কেউ মাথা ঘামাইতে কয় নাই যে নবী জীবিত নাকি মৃত, এ নিয়ে কেউ মাথা ঘামাইতে কয় নাই। নবী নিজেও বলেন নাই যে আমি মৃত নাকি জীবিত আছি, এ নিয়ে তোমরা মাতামাতি করো, এ নিয়ে তোমরা দ্বন্দ্ব করো, ফাসাদ করো, এটা নবী বলে যান নাই। নবী যে সুন্নাত গুলো রেখে গেছেন, নবী আলাইহিস সালামের যে সিরাত গুলো রেখে গেছেন, সেগুলো আঁকড়ে ধরো। নবীর সিরাতে কি আছে সেটা তুমি জানার চেষ্টা করো এবং যারা জানে না তাদেরকে জানায়া দাও। তুমি জানো ঠিক আছে, তুমি জানলে তুমি তাদেরকে জানায়া দাও যে নবীর নবী আলাইহিস সালাম এমন ছিলেন, এমন তো ছিলেন না, এটা তুমি জানায়া দাও। যারা জানে না তাদের মাঝে তুমি কেন বিবাদ সৃষ্টি করো যে নবী নূরের তৈরি তোমার পক্ষে নিচ্ছ, আবার কেউ এসে বলে যে নবী মাটির তৈরি, এটা বলে তার পক্ষে নিচ্ছে। এইভাবে এখন আমি আসছি বক্তৃতা দিতে, এখানে বক্তব্য দিব, বক্তব্য রাখলাম, আমার দাওয়াত করে আনছে, আমি আসছি এখানে, আমি থাকবো কয়দিন? আমি এখানে আজ বক্তব্য দিলাম, কাল চলে যাব অথবা রাত্রেই চলে যাব, কিন্তু আপনারা তো একসাথে থাকবেন। আপনারা একসাথে থাকার পরে এখন একদল বলতেছে যে নবী নূরের তৈরি, আর একদল বলতেছে নবী মাটির তৈরি। এই নিয়ে আপনাদের ভিতরে দ্বন্দ্ব ফাসাদ সৃষ্টি করলো। তা আপনাদের কাছে আমার পরামর্শ থাকবে আমার থেকে, যে কে নূরের তৈরি বললো, কে মাটির তৈরি বললো, এ নিয়ে যদি কোনো হুজুর বাড়াবাড়ি করে বুঝতে হবে সে হুজুর নয়। আসলে তার ভিতরে কোরআন এবং হাদিসের কোনো জ্ঞান তার ভিতরে নাই। কারণ আম জনতা তো তোমার কাছে জানতে চায় নাই যে নূরের তৈরি নাকি মাটির তৈরি। যারা ওয়াজে তোমার আনছে, যারা তোমাকে বক্তব্য দিতে আনছে, যারা তোমার কাছে জানতে চাইতেছে যে নবী নূরের তৈরি নাকি মাটির তৈরি, না নবী জানতেও নাকি মারা, এটা তোমার কাছে জানতে চায় নাই। তুমি তাদেরকে জানাই দাও কিছু আমলের কথা, যা আমল করবে ইহকাল এবং পরকালে তারা শান্তি পাবে, তাদের ইহকাল এবং পরকাল কামিয়াব হবে, এটা জানাইয়া দাও। কিন্তু বড় আফসোস লাগে, বড় পরিতাপের বিষয় যে নবী আলাইহিস সালাম আসলেন, নবী আলাইহিস সালামের সিরাতের বয়ান যদি করি, নবী আলাইহিস সালামের সিরাত যদি বয়ান করি, তেষট্টি বছর লাগবে নবীর সিরাত বয়ান করতে হইলে। তো নবী আলাইহিস সালাম দুনিয়ায় আসলেন, আসার পরে নবী আলাইহিস সালামকে যে দেখতেন, যে মক্কার যে নারীরাই দেখতেন, যে মানুষই দেখতেন, নবীর ভিতর নবীর দিকে ঝুঁকে পড়তেন, তাদের দিল নবীর দিকে ঝুঁকে যেত। নবী আলাইহিস সালাম যখন বড় হইলেন, নবী আলাইহিস সালাম যখন বড় হইতেছে বড় হইতেছে, মক্কার ভিতরে এমন প্রভাব ফেলল যে মক্কাবাসীরা তাকে আল-আমিন নাম ডাকতে ডাকতে তার নাম যে মুহাম্মদ রেখেছিল, তার নাম মুহাম্মদটা ঢেকে গেছিল, তার যে নাম সেই নাম ভুলে গেছিল। তো নবী আলাইহিস সালাম সর্বদা তার তেষট্টি বছর জিন্দেগিতে কখনো মিথ্যা বলে নাই। আর তুমি আমি নবীর আশিক দাবি করি, তুমি আমি কোথায় কোথায় মিথ্যা বলি? নবী আলাইহিস সালাম তেষট্টি বছরের জিন্দেগিতে সে কাফের হোক, বেদুইন হোক, সে যাই হোক না কেন, নবী আলাইহিস সালাম তো তেষট্টি বছরের জিন্দেগিতে কাউকে কষ্ট দেন নাই। নবী আলাইহিস সালামের কাছে একজন বেদুইন দিন সম্পর্কে জানতে আসলেন। দুই দিন আগে হাদিসটা পড়ছি। নবী আলাইহিস সালাম দিন সম্পর্কে জানতে আসলেন। নবী আলাইহিস সালাম জুমার দিনের সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন। সাহাবীদেরকে নিয়ে যখন আলোচনা করতেছিলেন, বেদুইন আসলেন। আসার পরে বেদুইন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দিন সম্পর্কে জানতে আইছি, আপনি আমাদের দিন সম্পর্কে জানান।
সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছে, নবী আলাইহিস সালাম মেম্বার থেকে নেমে তাকে দিন সম্পর্কে জানাইলেন। সে এত পরিমাণ তাড়া করতেছিল যে বেদুইন গ্রাম্য গ্রাম্য লোক দিন সম্পর্কে তারে জানানোর পরে তাকে বিদায় দিয়ে তিনি আবার মেম্বারে উঠলেন। আর তোমার আমার কাছে দিন দিন সম্পর্কে জানতে আসলে কেউ, তারা কতটুকু তুমি দিন সম্পর্কে তাকে শিক্ষা দাও।